আমি আসলে এটা আমাদের ইউনিয়ন পরিষদের বরাদ্দের এই বানটা দিতেছি।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অস্থির একটা ভিডিও হতে যাচ্ছে। অবশ্য ভিডিওটি যে দেখেন না কেন শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। কারণ একটা কথা মনে রাখবেন, ভালোকে ভালো, খারাপকে খারাপ। যেগুলো ভালো কাজ এগুলোকে আমরা অবশ্য সাধুবাদ জানাবো এবং এগুলো আমরা তুলে ধরবো, এটা আমাদের কর্তব্য। আর আমাদের সাথে থাকুন এবং উনি কি বলে আমরা দুই চারটা কথা শুনি প্রথমে। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা আমগো মেম্বারের সাথে দুই চারটা কথা বলবো ওনার এই উদ্যোগের বিষয়। আপনার এই উদ্যোগের বিষয়ে যদি দুই চারটা কথা কইতেন।
হ্যাঁ, আমি আসলে এটা আমাদের ইউনিয়ন পরিষদের বরাদ্দের এই বানটা দিতেছি, এটা কৃষকের জন্য।
যে
কৃষকের যে পানি মনে করেন পানিটা আটকানোর জন্য আমরা এই খাল থেকে তখন এই জমিনে পানি দেওয়ার লাই সেচের মাধ্যমে, তো এই কারণে এই বানটা দেওয়া হয়েছে যে আপনার কৃষক উপকৃত হওয়ার জন্য বা আমাদের হ্যাঁ কৃষি ধান ক্ষেতের উপকারের জন্য এবং আমাদের এই ইউনিয়নের মানুষের উপকার হবে সেই স্বার্থে
কৃষিকে মূলত কৃষি ধানের জন্য, ধান খেতের জন্য।
এই বানটা দিতেছে।
এই বানটা সংস্কার করা হইতেছে।
ওকে, আপনাকে ধন্যবাদ। আর দর্শক শুনলেন যে উনি এটা আমাদের নোয়াখালী কাজিরখিল যে খালটা আছে, ওই খালটা সামনে যে তো ধান আসতেছে, ইরি ধান, পানি থাকবে না, এই কারণে উনি এই সিদ্ধান্ত নিয়েছে। ওইটার জন্য ওনাদেরকে ধন্যবাদ। এবং যে খালে বানটা দিলে পানিগুলো আটকিবে এবং ইরি ধান করতে পারবে, এটাই মেন ওনাদের উদ্যোগ। উনি বর্তমানে আমাদের মেম্বার পদে আছেন, উনি এগুলো দেখাশোনা করতেছেন। কারণ যখনই শীতের মৌসুম শুরু হয় তখনই আমাদের খাল বিলগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়। এই কারণে যারা যে জায়গায় গুণী জন আছেন, কাজ করেন এগুলা নিয়ে, তারা কি করে, যার যার খালে বান দিয়ে দেয়। দিয়ে দিলে কি লাভ হয়, পানিগুলা আটকে যায়। আটকে যাওয়ার পরে যেখানে যে পানিটা জমা হবে এটা কৃষকের লাভবান হবে, তারা গায়ে গৃহস্থী করতে পারবে। এবং এই উদ্যোগটা নিয়ে অনেক ভালো লাগছে, এই কারণে আমি ভিডিওটি অলরেডি বানিয়েছি। এবং এটা কি এই কারণে উৎসাহিত করবেন, শেয়ার লাইক করবেন, যাতে অন্য মানুষও দেখে যার যার এলাকা যেমন এসব খালগুলো আছে, পানিগুলো নদীতে নামার আগে যারা একটা উদ্যোগ নিয়ে এরকম মেম্বারের সাথে যোগাযোগ করে উদ্যোগ নিয়ে বান দিয়ে দিলে এগুলা কৃষকের জন্য লাভ হয়।
কোনটা? বললে একদিনে কইতে হোসাইতেন কিও
কেননা সামনে আসতে শীত অলরেডি চলতেছে, কিন্তু এই বর্ষা তো এখন না, এখন শুকনো সিজন হয়ে গেছে।
এ হলুদ হার করতে হরে।
এটা এখন যদি খালে পানি না থাকে, কৃষকের জমিতে পানি দিবে কোত্থেকে? এখানে এসব কিছু কিছু ছোট্ট উদ্যোগ এগুলো অবশ্যই আমাদের জন্য ভালো। আর এই উদ্যোগগুলোকে আমরা অবশ্যই সেলের জানাই। এমনকি এটা এই ভিডিওতে এই কারণে আপনারা সরিয়ে দিবেন যাতে অন্য অন্য এলাকার মানুষও ঠিক ওনাদের মতো একটু ছোট ছোট কাজগুলা, কেননা ছোট্ট ছোট কাজগুলো একসময় বড় রূপ ধারণ করে। একজনের কষ্টে দশজন উপকার হয়। মেম্বার যদিও পানি সঙ্গে যেমন হোক মেম্বার এটা তরতিব করেছে, এটা আমার থেকে ভালো লাগছে দেখে। এই কারণে আমি ওনার থেকে হালকা সাক্ষাৎ নিয়েছি এবং আমিও ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। এই কারণে তুলেছি, ভালোকে ভালো বলতে হবে।
আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এই বিষয় কেমন লেগেছে। আর একটু ছোট ছোট উদ্যোগগুলো আসলে একসময় কাজে লাগে, যেগুলো ভালো এগুলোকে ভালো বলা এটা স্বাভাবিক। কেননা আমার থেকে দেখে ভালোই লাগতেছে, কেননা এই যে বানটার কারণে অনেক কৃষক তারা পানি পাবে জমিতে। তাই ভালোকে ভালো বলতে শিখুন, খারাপকে খারাপ বলুন। এটাই আমার মেইন উদ্দেশ্য ছিল যে তুলে ধরার জন্য পরিস্থিতিটা, যেহেতু দেখতে হয়তো ক্যামেরা কতটুকু দেখে না আমি জানি না। এই যে খালটা, খালে কিন্তু পানি একদম তলাত। এখন যদি এখানে বানটা পড়ে, এখানে বানটা পড়লে কি হবে, আস্তে আস্তে পানি জমতে জমতে খাল আবার ফুরে যাবে পানিতে। তখন কৃষকেরা আরামসে মেশিনের দ্বারা পানি নিয়ে তাদের ফসল ফালাইতে সুবিধা হবে। এই কারণে এই অর্ধেকটা ছড়িয়ে দিলে অন্তত যারা যার যার জায়গায় খাল বিল আছে সবাই দেখতে পাবে এবং করবে, উদ্যোগ নিবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।